আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন গভীর রাত পর্যন্ত সিরিজ দেখা, ফোনে ঘণ্টার পর ঘণ্টা কথা বলা বা সোশ্যাল মিডিয়ায় নিরবচ্ছিন্ন স্ক্রোল করা এত সহজ? কিন্তু যখন তাহাজ্জুদ পড়ার জন্য রাতের গভীরে উঠার সময় আসে, তখন আপনার শরীর যেন একেবারে সাড়া দেয় না। আপনি কি সত্যি জানতে চান? আপনাকে বাধা হয়েছে। হ্যাঁ, বাধা হয়েছে। আত্মিকভাবে, মানসিকভাবে, আবেগগতভাবে। কিছু একটা আপনার আত্মাকে আটকে রেখেছে। আর সেটা ক্লান্তি না, সেটা আপনার বালিশ না, সেটা দৈনন্দিন রুটিনও না। এর একটা নাম আছে, আর সে চায় না আপনি allah র কাছে ফিরে আসুন। যখন আপনি ঘুমাচ্ছেন, শেতান তখন কাজ করছে। সে কোনো বিরতি নেয় না, সে কখনো তন্দ্রায় যায় না, সে এক মুহূর্ত নষ্ট করে না। আর তার মূল যুদ্ধক্ষেত্র আপনার বাইরে নয়, আপনার ভেতরে। আর সে খুব ভালো করেই জানে কোথায় আঘাত করতে হয়। যখন আপনি পরিবর্তনের সিদ্ধান্ত নেন, যখন আপনি প্রতিজ্ঞা করেন যে আপনি এবার উঠবেন, যখন আপনি নিজেকে বলেন, এইবার আমি উঠব, ইনশাআল্লাহ, ঠিক তখনই সে কাজ শুরু করে। কারণ সে জানে তাহাজ্জুদ, এই গভীর রাতের নামাজ, একটা মোড় ঘোরানোর জায়গা। সে জানে এই নামাজেই আপনি এমনভাবে allah র সাথে সংযুক্ত হন, যা তার বছরের পর বছরের সাজানো ফাঁদের জাল ভেঙে দিতে পারে। আপনি জানতে চান কেন আপনার ঈমান দুর্বল লাগছে, কেন আপনার নামাজ শুষ্ক লাগে, কেন কুরআন দূরের কিছু মনে হয়, কেন আপনি নামাজে আর কাঁদতে পারেন না, গায়ে কাটা দেয় না, অন্তরে উপস্থিতি অনুভব হয় না? কারণ আপনার সংযোগটা ভেঙে ফেলা হয়েছে। রাতের সেই নির্জন মুহূর্ত, allah র সাথে সবচেয়ে ঘনিষ্ঠ সময়, সেটা আপনাকে থেকে চুরি করে নেওয়া হয়েছে। রাতের নীরবতায় যখন আসমান খুলে যায় আর আপনার রব ডাক দেন, কে আছো আমাকে ডাকবে, আমি যেন তার ডাকে সাড়া দিতে পারি, তখন আপনি ঘুমিয়ে আছেন। আর সেটা এই জন্য না যে আপনি চান না, বরং শেতান আপনাকে বিশ্বাস করিয়ে ফেলেছে যে এটা আপনার দরকার নেই, এটা আপনার জন্য না, এটা কোনো বড় ব্যাপার না, এটা বাড়াবাড়ি। সে আপনার চোখে একটা পর্দা ঢেকে দিয়েছে। সে আপনাকে বিশ্বাস করিয়ে ফেলেছে যে বিছানা ছেড়ে ওঠা অসম্ভব। আর আপনি বিশ্বাস করে ফেলেছেন। কিন্তু এখন আপনি সত্যটা জানতে চলেছেন। যদি আপনি অন্তত ৩টি লক্ষণ অনুভব করেন, যা আমি বলব, তাহলে বুঝে নিন আপনি কেবল আলসেমি করছেন না, আপনাকে আঘাত করা হয়েছে। আর যদি আপনি প্রতিক্রিয়া না দেন, আপনি আটকে থাকবেন। allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যে কেউ ঘুমিয়ে পড়ে, শেতান তার গলার পেছনে ৩টি গিঁট বেঁধে দেয়। প্রতিটি গিঁটে সে ফু দেয় এবং বলে, রাত অনেক বড়, ঘুমিয়ে থাকো। যদি সে জেগে উঠে allah র নাম স্মরণ করে, একটি গিঁট খুলে যায়। যদি সে অজু করে, দ্বিতীয় গিঁট খুলে যায়। আর যদি সে নামাজ পড়ে, তৃতীয় গিঁটও খুলে যায়। তারপর সে জেগে ওঠে শক্তি ও ভালো মন নিয়ে। আর যদি না করে, তবে সে অলসতা ও খারাপ মেজাজ নিয়ে জেগে ওঠে। এটি সহিহ বুখারিতে রয়েছে। তুমি বুঝতে পারছ, এটা প্রতীকী কিছু না, এটা বাস্তব।
ঘুমের সময় এক প্রকার আত্মিক বন্দিত্ব ঘটে, আর প্রকৃত জাগরণের দিকে প্রতিটি পদক্ষেপ, জিকর, অজু, নামাজ, এই বন্দিত্ব ভাঙার চাবি। সবচেয়ে দুঃখজনক বিষয় হল, আমাদের অনেকেই এটা টেরই পাই না। ভাবি আমরা কেবল ক্লান্ত, কিন্তু বিষয়টা এতটা সহজ না। হতে পারে তুমি কোনো বিশাল কিছু অর্জনের কাছাকাছি ছিলে, হয়তো এমন এক দুয়া যা allah সেই রাতেই কবুল করতেন। তুমি হারিয়ে ফেলতে পারো সেই মুহূর্ত যখন allah সবচেয়ে নিকটে থাকেন, শুধুমাত্র এই কারণে যে শেতান তোমাকে আরেকটু শুয়ে থাকতে বলেছে। কুরআনে সূরা আজ্জারিয়াতে বলা হয়েছে, তারা রাতে অল্প ঘুমায় এবং ফজরের সময় ক্ষমা প্রার্থনা করে। তুমি কি মনে করো এটা শুধু সুন্দর শোনানোর জন্য নাইল হয়েছে? না, এটা একটি জীবনধারা, এটা allah র প্রকৃত বান্দাদের পরিচয়। এবং শোনো, এটা নিখুঁত হওয়া নিয়ে না, এটা চেষ্টা করার ব্যাপার। তাহাজ্জুদ তাদের জন্য না যারা আত্মিকভাবে চূড়ায় পৌঁছে গেছে, বরং এটা তাদের জন্য যারা নিচে পড়ে আছে কিন্তু উঠতে চায়। এটা সেই গোপন চাবি যা allah র জন্য সত্যিকারে জীবনযাপনকারীদের আলাদা করে দেয় তাদের থেকে যারা কেবল বেঁচে আছে। আর যদি তোমার জীবনে এই তিনটি বিষয় ঘটছে, তাহলে এখনই চোখ খুলো, কারণ শয়তান তোমার পা আটকে রেখেছে, আর তোমার বোঝা দরকার ঠিক কি তোমাকে থামিয়ে রাখছে। প্রথম বিষয়, ঘুম। কিন্তু এটা সাধারণ ঘুম না, এটা একটা অদ্ভুত ভার। তুমি আগেভাগেই ঘুমাতে গেলে, মোটিভেটেড থাকলেও, যখন উঠার সময় আসে মনে হয় দুনিয়ার সমস্ত ওজন শরীরের উপর। ঘড়ির অ্যালার্ম শুনতে পাও না, হৃদয়ের ডাকও উপেক্ষিত হয়। এটা পরিকল্পিত, এটা এক ধরনের কৌশল। দ্বিতীয় বিষয়, রাতের বিভ্রান্তি। তুমি বলো আজ তাড়াতাড়ি ঘুমাবে, এমনকি একটা ইচ্ছাও জাগে, আজ আমি উঠব। তারপর আসে ফোন, একটা ভিডিও, একটা নোটিফিকেশন, একটা অপ্রয়োজনীয় কথা। যখন খেয়াল করো রাত শেষ, তুমি অপহৃত হয়ে গেছ। প্রতিটা হারানো সেকেন্ড তোমাকে ব্যর্থতার দিকে নিয়ে গেছে। আর শেতান হাসে, কারণ তাকে বেশি কিছু করতে হয়নি, শুধু একটা টোপ ফেলেছে, আর তুমি তাতে ধরা পড়েছ। তৃতীয় বিষয়, এই চিন্তা যে এটা আমার জন্য না, এই বিশ্বাস যে এই নামাজ শুধু খুব ধার্মিকদের জন্য। নিজের মনকে বলো, আমি যোগ্য না, allah আমাকে শুনবেন না, আমি পারব না। এটা বিনয় না, এটা শেতানের দেওয়া বিষ। কারণ সে জানে একজন মুমিনের সবচেয়ে বড় শক্তি হল তার সত্যতা, আর তাহাজ্জুদ হল সেই সত্যতার আসল মঞ্চ। এটা সেই সময়ে যখন দুনিয়া ঘুমিয়ে থাকে, allah খুঁজে দেখেন কারা সত্যিই তার সান্নিধ্য চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ ভাগে allah সবচেয়ে কাছের আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আমাকে ডাকে যাতে আমি তার ডাকে সাড়া দিই, কে কিছু চায় যাতে আমি তাকে দেই, কে ক্ষমা চায় যাতে আমি তাকে ক্ষমা করি। এটি সহিহ muslim এ রয়েছে। এখন গভীরভাবে ভাবো, কতবার তুমি allah র কাছে কিছু চেয়েছ, কতবার কেঁদেছ, অনুরোধ করেছ, রোজা রেখেছ, দান করেছ, হজ্জ করেছ, সব কিছু করেছ, কিন্তু এখনও জবাব পাওনি। যদি সেই উত্তর ছিল সেই রাতেই, সেই নির্দিষ্ট মুহূর্তে যখন তুমি ঘুমিয়েছিলে। তুমি বাহ্যিক অনেক যুদ্ধ করছ, দেনা, অসুস্থতা, উদ্বেগ, সম্পর্ক, আসক্তি। কিন্তু আসল যুদ্ধটা অদৃশ্য জগতে, নীরবতায়, অন্ধকারে। সেই মুহূর্তে যখন তুমি সিজদায় থাকতে পারতে, কিন্তু ঘুমিয়ে আছো, সেখানেই তুমি জয় বা পরাজয় নির্ধারণ করো। তুমি কি মনে করো শেতান চায় তুমি উঠে পড়ো? সে কাঁপে এই চিন্তায় যে তুমি ফজরের আগে জেগে উঠবে, ওযু করবে, allah র সামনে দাঁড়াবে, মুখ মাটিতে রেখে বলবে, ইয়া allah, আমি তোমার ছাড়া কিছুই না। কারণ সে জানে ওই মুহূর্ত থেকেই তুমি আর আগের মতো থাকবে না। আর হয়তো এখন তুমি ভাবছ, আমি তো অনেকবার ব্যর্থ হয়েছি, অনেক রাত চলে গেছে। তাহলে শোনো হৃদয় দিয়ে, এটা তুমি কতবার পড়ে গেছ সেই ব্যাপার না, বরং তুমি এখন কি করবে সেটা গুরুত্বপূর্ণ। শয়তান চায় তুমি লজ্জিত হও, অপরাধবোধে ভুগো, থেমে যাও। allah চান তুমি ফিরে আসো, আর যে ফিরে আসে না, একমাত্র সেই সত্যিকারের পরাজিত হয়। তাই এখন বলো, কি তোমাকে আজ এটা করতে বাধা দিচ্ছে? এই মুহূর্তে, না আগামীকাল, না রমাদানের পর, না যখন জীবন একটু শান্ত হবে। কারণ যতক্ষণ তুমি দেরি করছ, শেতান ততক্ষণ তোমার উপর বিজি হচ্ছে। তাহলে এখনই থামুন আর হৃদয় দিয়ে শুনুন। ভোররাত আপনাকে ডাকছে, আকাশ খুলে গেছে, মহাবিশ্বের প্রতিপালক এখন আপনার সবচেয়ে কাছাকাছি নেমে এসেছেন। তিনি এই মুহূর্তে প্রশ্ন করছেন, কে আছে আমাকে ডাকবে, যাতে আমি তার ডাকে সাড়া দিতে পারি? আর আপনি কি এখনও ঘুমিয়ে থাকবেন? সময় চলে যাচ্ছে, আত্মা দুর্বল হয়ে পড়ছে, আর শয়তান জজি হচ্ছে বারবার, যখনই আপনি নামাজের বদলে বিছানাকে বেছে নিচ্ছেন। কিন্তু আজ ভিন্ন হতে পারে। আজ সেই দিন হতে পারে যেদিন আপনি উঠে দাঁড়াবেন, শুধু বিছানা থেকে নয়, সেই নিস্তেজ জীবন থেকেও যা আপনি এতদিন বয়ে নিয়ে চলেছেন। আজ হতে পারে আপনার রুহানিয়াতের বিপ্লবের প্রথম দিন। আপনাকে নিখুঁত হতে হবে না, আপনাকে শুধু সত্যিকারের চাওয়া থাকতে হবে। কারণ যে কেউ allah র দিকে এক কদম এগিয়ে যায়, allah তার দিকে দৌড়ে আসেন। তাহলে উঠে দাঁড়ান, লড়াই করুন, শিকল ভেঙে ফেলুন, আর সেই ভোররাতের নীরবতায় খুঁজে নিন সেই জিনিস যেটা আপনার আত্মা ভেতর থেকে চিৎকার করে চাইছে, কিন্তু আপনি এখনও সাহস করে খুঁজে বের করেননি। তাহাজ্জুদ তাদের জন্য না যারা আগে থেকেই শক্তিশালী। তাহাজ্জুদ তাদের জন্য যারা দুর্বল হতে হতে ক্লান্ত হয়ে পড়েছে।